প্রিয় দর্শক ও সম্মানিত ক্লায়েন্ট, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আল্লাহর দয়া ও শান্তি আপনাদের সকলের উপর বর্ষিত হোক। তো সম্মানিত ক্লায়েন্ট, আপনি কি আপনার স্বপ্নের ফ্ল্যাট, বাড়ি, অফিসের জন্য নান্দনিক ডিজাইন ও স্টাইলিশ দরজা চাচ্ছেন? তাহলে আপনারা এই ডোরগুলো দেখতে পারেন। এই ডোরগুলো হচ্ছে মোস্তফা ব্র্যান্ডের মোস্তফা গ্রিন ইকোডোর। দেখতে পাচ্ছেন খুবই স্মার্ট। এরকম একটি ডোর যদি আপনার বাসা, বাড়ি, অফিসে থাকে তাহলে আপনার বাসা বাড়ির সৌন্দর্য আরও দ্বিগুণ ফুটে তুলবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন চৌকাঠ পাল্লা সেম টু সেম ম্যাচিং করা কালার থাকবে। এই ডোরগুলো হচ্ছে সম্পূর্ণ লেকার করা, দেখতে পাচ্ছেন, হ্যাঁ, কাঠের মতো শেড। এই ডোরগুলোতে আপনারা হ্যাজ বল, রাউন্ড লক, সিটকানি যাবতীয় অ্যাক্সেসরিজ আপনারা মনের মতো করে লাগিয়ে নিতে পারবেন। যদি আপনাদের কথা ডোরটা ওপেন করে দেখাই, দেখতে পাচ্ছেন কাঠের দরজাতে যেরকম হিমসিগুলা ব্যবহার করা হয় সেম ওরকম এস এস স্টিলের কবজাগুলো ওরকম করে ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন চৌকাঠটা থাকবে পাকা ছয় ইঞ্চি। এই ডোরগুলা আপনারা মেইন ডোর থেকে শুরু করে বেডরুম, বাথরুম, কিচেন, বারান্দাতে আপনারা এ টু জেড সব জায়গায় ইউজ করতে পারবেন। এই ডোরগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, কখনো কালার ডিসকালার হবে না, কাঠের দরজার মতো গুনে ধরবে না, বাঁকা ফাঁকা হবে না। কোম্পানি পঞ্চাশ বছরের গ্যারান্টি দিয়ে থাকে। এই ডোরগুলো আপনারা যুগের পর যুগ ব্যবহার করে যাবেন, তারপরেও কিছুই হবে না। দেখা গেল আপনার দুই চার পাঁচ বছর পরে কালার ভালো লাগে না, আপনারা চাইলে যে কোনো কালারও করতে পারবেন। আর এই ডোরগুলোর মধ্যে অসংখ্য কালার হয়, ডিজাইন হয়। একটা আছে ব্ল্যাক, আর একটা হোয়াইট হবে, আর একটাই উডেন কালার। এই তিনটা অ্যাভেলেবেল, খুবই চাহিদা। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বার আপনারা নক করে মনের মতো ডিজাইন কালারগুলো আপনারা দেখতে পারেন, অথবা সরাসরি ফোন করে অর্ডার করতে পারেন। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলা পর্যায়ে আমরা পৌঁছে দিয়ে থাকি। যে ক্লায়েন্ট আমাদের কাছকে ডোরগুলো ক্রয় করেছেন, উনি দুটি ফ্ল্যাটের জন্য আমাদের কাছকে ছয়টি ডোর নিয়েছে। দুটি হচ্ছে কফি কালার আর চারটি হচ্ছে উডেন কালারের মধ্যে। তো এটা হচ্ছে কফি কালার, যদি ময়লা ভরছে তারপরে যদি আপনাকে একটু দেখাই ক্লিয়ার করে, দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি আর খুবই গ্লেজি এই ডোরগুলা। হ্যাঁ, খুবই স্মুথলি আপনারা চৌকাঠ পাল্লার সাথে সেম টু সেম ম্যাচিং করা পেয়ে যাবেন। আর এই ডোরগুলোর সাথে কিন্তু কোম্পানি লক দেয় না, শুধু সিট কানি আর হাতুল দেয়। দেখা গেছে অনেকে লক ইউজ করে বা অনেকে হ্যাজবল ইউজ করে, সেক্ষেত্রে এটা এক্সট্রা একটা দাম দিতে হয়। এই ডোরগুলা কয় টাকা প্রাইস এবং তা সম্পর্কে জানতে চাইলে আপনারা সরাসরি ফোন করতে পারেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা ইনশাল্লাহ দামটা জানতে পারবেন। কেউ কিছু মনে করবেন না, আমরা প্রাইসটা এখানে বলে দিচ্ছি না। দেখা গেছে আজকে একটা ভিডিও করেছি আপনাদেরকে, দেখা গেল দুই চার মাস পরে যদি আপনারা আমাকে নক দেন, দেখা গেছে এই দামটা থাকলো না, দেখা গেছে সেই সমস্যায় সম্মুখীন হইতে হয় আমাদেরকে। আর যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন, আমাদের শোরুমের অ্যাড্রেসটি হলো ঢাকা মিরপুর দশ নম্বর দুশো বাউন্ন নং মেট্রো রেল পিলারের সাথে মদিনা ডোর সেন্টার। আর আমার চ্যানেলের নাম হলো মাইশা ডোর হাউস। আর তাছাড়াও এই ডোরগুলো বাদে আপনারা আমাদের কাছে পাবেন এক দোকানে এক ছাদের নিচে সকল ব্র্যান্ডের দরজা, যেমন মেইন ডোর থেকে শুরু করে বেডরুম, বাথরুম, কিচেন, বারান্দার জন্য অ্যাভেলেবেল সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন। যেমন P V C door, W P C, U P C, woody, ecodoor, China high temper glass door. তার পাশাপাশি পাবেন মালয়েশিয়ান আকিজ সুপার ফ্লাশ ডোর ও ফলস ডোর। এক কথায় সকল দরজার সমাধান পেয়ে যাবেন। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন দরজার আপডেট ভিডিও পেতে মাইশা ডোর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।